বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব ছিল দেশের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। এমন একটি বিদ্রোহ যা ছাত্র বিক্ষোভের মাধ্যমে শুরু হয়েছিল এবং দীর্ঘস্থায়ী সরকারের পতনের মাধ্যমে শেষ হয়েছিল। বিপ্লবের সূত্রপাত। কোটা সংস্কার আন্দোলন। প্রাথমিকভাবে শিক্ষার্থীরা বিতর্কিত চাকরির কোটা ব্যবস্থা পুনর্বহালের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, যা তারা অন্যায্য এবং বৈষম্যমূলক বলে মনে করেছিল। আন্দোলনের সূত্রপাত। পাঁচ জুন দুই হাজার চব্বিশ তারিখে হাইকোর্ট দুই হাজার আঠেরো সালের একটি সরকারি আদেশ বাতিল করে দেয়, যা কোটা বাতিল করে দেয়, যার ফলে জনসাধারণের ক্ষোভ আবার জাগিয়ে তোলে। কর্তৃত্ববাদ ও দুর্নীতি। বছরের পর বছর ধরে নির্বাচনী কারসাজি, ভিন্নমত দমন এবং দেশের সর্বক্ষেত্রে দুর্নীতি মানুষের মনে দাবানল জ্বালিয়ে তোলে। ঘটনা পরিক্রমা। এক থেকে নয় জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিবাদ সমাবেশের নেতৃত্ব দেন, যার মধ্যে রয়েছে বাংলা অবরোধ এবং দেশব্যাপী আন্দোলন শুরু হয়। চোদ্দ থেকে পনেরোই জুলাই। জুলাই মাসে হাইকোর্টের কোটা পুনর্বহালের রায় জুলাই মাসে বিক্ষোভের সূত্রপাত ঘটায় এবং শিক্ষার্থীদেরকে রাজাকারের সন্তান হিসেবে হাসিনার মন্তব্য আন্দোলনকে তীব্র করে তোলে। নিরস্ত্র শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ে, যা জনসাধারণের ক্ষোভের সঞ্চার করে। ষোলোই জুলাই কোর্টে আপিল দাখিল করা হয়। সড়ক অবরোধ, সহিংসতা দেশব্যাপী ছড়িয়ে পড়ে এবং ছয়জন নিহত হন। রংপুরে পুলিশের গুলিতে আবু সায়েদ নিহত হন, যা জনরোষকে আরও তীব্র করে তোলে। সতেরো থেকে আঠেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় গায়েবানা জানাজায় আক্রমণের কারণে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে সাংবাদিকসহ অনেক মানুষ নিহত হন। ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান লক্ষ্য করে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। উনিশে জুলাই তিনজন সমন্বয়কারী সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ এবং সহ সমন্বয়কারী হাসিব আল ইসলাম আট দাবি পেশ করেন, মন্ত্রীদের সাথে দেখা করে। ব্যাপক সংঘর্ষ এবং দেশব্যাপী কারফিউ জারির ফলে শত শত মানুষ নিহত হন। কুড়ি জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়টি দাবি নিয়ে হরতাল চালিয়ে যাওয়ার অঙ্গীকার করে, যার মধ্যে রয়েছে প্রধানমন্ত্রীর প্রকাশ্যে ক্ষমা চাওয়া এবং দুই মন্ত্রীর পদত্যাগ।
একুশ ও বাইশে জুলাই সুপ্রিম কোর্ট তিরানব্বই শতাংশ মেধা এবং সাত শতাংশ সংরক্ষিত কোটা নির্ধারণ করায় হাইকোর্টের রায় বাতিল করা হয়, কিন্তু সরকার যে কোনো সময় কোটা পরিবর্তন করার সুযোগ রেখে দেওয়া হয়। ছাব্বিশে জুলাই ডিবি পুলিশ তিনজন সমন্বয়কারী নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকার মজুমদারকে হেফাজতে নেয়। উনত্রিশে জুলাই থেকে পহেলা আগস্ট জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ। দেশব্যাপী সংঘর্ষ শুরু হয়। ছাত্রদের আক্রমণ, হত্যা, সংঘর্ষ ও রক্তপাতের বিচারের দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি অনুষ্ঠিত হয়। দুই আগস্ট একটি গণমিছিলে হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটে এবং পুলিশ সহ দুই নিহত হয়। তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ছাত্ররা হাসিনার পদত্যাগের এক দফা দাবি তুলে ধরেন। চার আগস্ট আওয়ামী লীগ আন্দোলনের প্রথম দিনেই মাঠে নামার ঘোষণা দেয়। দেশব্যাপী সংঘর্ষে শত শত মানুষ নিহত হন। পরের দিন ছাত্ররা শাহবাগ থেকে মার্চ টু ঢাকা ডাক দেন। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। আটই আগস্ট নোবেল বিজয়ী ড মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিযুক্ত হন। মানবিক ক্ষয়ক্ষতি, মৃত্যু অনুমানকৃত আটশো চৌত্রিশ থেকে এক হাজার পাঁচশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। আহত এগারো হাজারেরও বেশি জনের আহত হবার খবর পাওয়া গেছে। গ্রেপ্তার, দমন অভিযানের সময় এগারো হাজার সাতশো জনেরও বেশি লোককে আটক করা হয়েছে। উত্তরাধিকার ও প্রভাব, রাজনৈতিক পরিবর্তন। বিপ্লব শেখ হাসিনার প্রায় ষোলো বছরের শাসনের অবসান ঘটায় এবং একটি সাংবিধানিক সংকটের দিকে পরিচালিত করে। যুব শক্তি, জেনারেল জেড এবং ছাত্রকর্মীরা ডিজিটাল প্ল্যাটফর্ম এবং সৃজনশীল প্রতিবাদ পদ্ধতি ব্যবহার করে আন্দোলনের কেন্দ্রবিন্দুতে ছিলেন। বিশ্বব্যাপী সংহতি, আন্তর্জাতিক ব্যক্তিত্বরা এই বিদ্রোহকে মর্যাদা এবং সার্বভৌমত্বের লড়াই হিসেবে প্রশংসা করেছেন। চলমান সংস্কার, প্রতিষ্ঠান পুনর্গঠন এবং ন্যায়বিচার নিশ্চিত করার জন্য সম্মেলন এবং আলোচনা অব্যাহত রয়েছে।